এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের Nil's Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, আর লাইক কমেন্ট করতে মোটেও ভুলবা না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের শশী স্টোরি নামে একটি কার্টুনের চ্যানেল খোলা হয়েছে। ওই চ্যানেলে সুন্দর সুন্দর কার্টুনের অ্যানিমেশন দিয়ে বানানো গল্প আপলোড দেওয়া হয়। তাই এখনই সবাই শশী স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
আছে সময় ও স্রোত কারোর জন্য থেমে থাকে না, তেমনই মাঝ দিয়ে আরও তিনটে দিন চলে গিয়েছে। সবাই যার যার নিজ ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ততার মধ্য দিয়ে সময় ব্যতীত করছে। আবেগের সময় কেটেছে বিভিন্ন মেডিকেল রিপোর্ট নিয়ে গবেষণা করার মধ্য দিয়ে। এই তিন দিনের মাঝে খুব একটা বাইরে যাওয়ার অবসর হয়ে ওঠেনি তার। ডাক্তারি পেশার এই একটাই বৈশিষ্ট্য, নিজের জন্য অবসর সময়টাকে নিজেদের লাইফের ডিকশনারিতে বাদ দিতে হয়। আবেগের ক্ষেত্রেও ঠিক সেটাই হচ্ছে। অন্যদিকে উপমা দুই দিন বিকেলে বাড়ির বাইরে টুকটাক বের হলেও ব্যস্ততায় হৈমন্তীর সাথে দেখা করেনি। এদিকে পূর্ণারও গা পুড়িয়ে জ্বর এসেছে। বিকেলের দিকে পানি ভর্তি কলস নিয়ে বাড়িতে ফেরার সময় উপমার চোখ পড়ে উঠোনে বসে থাকা ইফতেখার সাহেবের উপর। ইফতেখার সাহেব মোড়ায় বসে নিজ আনন্দে তামাক চিবোচ্ছেন। উপমার দিকে এক পলক তাকালেও পুনরায় তামাক নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। এরই মাঝে সদর দরজা দিয়ে হেলদুলে প্রবেশ করে সজল। সজলকে এমন অসময় বাড়ির ভিতরে ঢুকতে দেখে ভ্রুকুচকে নেয় উপমা। এই সভ্যতা বিহীন মানুষটাকে বাড়িতে কি প্রবেশ করতে দেয় ইফতেখার সাহেব, তা ভেবে কুলকিনারা খুঁজে পায় না সে। বহুবার আকাম ইঙ্গিতে ইফতেখার সাহেবকে সজলের অপকর্ম সম্পর্কে ধারণা জ্ঞান দেওয়ার চেষ্টা করলেও তা বরাবরের মতোই উপেক্ষা করে গিয়েছেন ইফতেখার সাহেব, যেন এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সজল উপস্থিত হতেই ইফতেখার সাহেব এবার বেশ নড়েচড়ে বসলেন। তামাকের বাটিটা সরিয়ে একবার উপমার দিকে তাকিয়ে সজলকে আড়ালে ইশারা দিতেই সামান্য গলা খাকারি দিয়ে ইফতেখার সাহেবের পিছনে থেকে হেঁটে ভিতরের দিকে চলে যায় সজল। তবে যাওয়ার পূর্বে উপমার দিকে আর চোখে তাকিয়ে তা বাঁকা হাসি দিয়ে যায়, যা উপমার চোখে রয় না। প্রায় এক ঘন্টা পেরিয়ে গিয়েছে। বাড়ির বড় কামরাতে সেই কখন ইফতেখার সাহেব আর সজল প্রবেশ করেছে, কিন্তু এখনও তাদের বের হওয়ার নামগন্ধ নেই। পাশের রুমেই বসে টেবিলের উপর পড়তে বসেছিল উপমা। বেশ কিছুক্ষণ হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, কিন্তু পরবর্তীতে উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য হৈমন্তীকে দিয়ে আগ থেকে কিছু বই সংগ্রহ করে নিয়েছিল সে। অপর পাশে খাটের মধ্যে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে পূর্ণা। সকালের দিকে জ্বর কমে এসেছে। তন্মধ্যে হঠাৎ দরজা খোলার শব্দ কর্ণগোচর হতেই নড়েচড়ে ওঠে উপমা। টেবিল থেকে উঠে দরজা কিঞ্চিত ফাঁক করে বাইরে দৃষ্টি নিক্ষেপ করতে দেখে সজল বেরিয়ে পড়েছে কক্ষ থেকে। হাতে একটা ব্যাগ রয়েছে। ইফতেখার সাহেব চারপাশে একবার ভালো করে দৃষ্টিপাত করে নেন এই উদ্দেশ্যে যে কেউ আছে কিনা। ইফতেখার সাহেব আর সজল বেরিয়ে যেতেই উপমাও পিছু পিছু বের হয়। বারান্দার পাশ ঘেঁষে বাইরে যাওয়ার জন্য পা বেড়াতেই পায়ে কিছু অনুভব হতেই থমকে দাঁড়ায় সে।
নিচে মেঝেতে তাকিয়ে দেখে সাদা রঙের গুঁড়ো বস্ত্র শাড়ি দিয়ে পড়ে আছে। কই, একটু আগেই তো এই জায়গাটা পরিষ্কার ছিল, এমনকি সে নিজেই করেছে। তৎক্ষণাৎ নিচে বসে হাতের সাহায্যে সেই গুঁড়ো বস্ত্র নাকের কাছে নিতেই নাক ছিটকায় উপমা। কেমন ঝাঁঝালো বিদঘুটে গন্ধ, মাথায় ঝিমঝিম করছে। কিন্তু এই বিদঘুটে গন্ধযুক্ত বস্তু বাস্তবে কি? সিনেমার নাটকের কথা মনে পড়তেই আটকে ওঠে সে। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নাকি আসলে কোনো নেশাদ্রব্য? আর সেটা হলেও এ বাড়িতে কি করছে? এসবের মধ্যে ইফতেখার সাহেব আর সজলের কোনো যোগসূত্র নেই তো আবার? ব্যাপারটা নিয়ে সেখানে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে উপমা। সন্ধ্যা নেমেছে, আকাশের বিশালতা লালিমায় ছেড়ে গিয়েছে ইতিমধ্যে। একটু আগেই কাজ শেষ করে বাড়ি ফিরেছে আবেগ আর সায়ান। ঘরে প্রবেশ করতেই সায়ান চলে গিয়েছে ফ্রেশ হতে, আর আবেগ আয়নার সামনে দাঁড়িয়ে গলার টাই খুলতে ব্যস্ত। হাতে থাকা ঘড়িটা খুলে টেবিলের উপর রাখতেই চোখ পড়ে টেবিলের উপর অযত্নে এক কোণে পড়ে থাকা একটা ঝুমকার উপর। ঝুমকাটার কথা তো মনেই পড়েনি এ দুদিনে। ঝুমকাটা আলতো হাতে তুলে নিয়ে মুচকি হাসে আবেগ। মনে পড়ে যায় সেদিনের সে চঞ্চল কিশোরীর ডাকনাম।
ভ্যাবলাকান্ত মশাই, স্ট্রেঞ্জ বাট ফানি।
তার ভাবনার মাঝে ছেদ পড়ে ফোনের রিংটোন। ফোনের স্ক্রিনে মা নামটা ভেসে উঠতেই স্মিত হাসে আবেগ। অতঃপর ফোন রিসিভ করে ভাব বিনিময় করতে ব্যস্ত হয়ে পড়ে দুপাশে থাকা দুজন ব্যক্তি। রাত ধীরে ধীরে ঘনিয়ে এসেছে। গ্রাম এলাকায় রাত আটটা বলতে প্রায় অনেকখানি রাত। ঘড়ি কাটা জানান দিচ্ছে রাত সাড়ে নয়টা বেজেছে। আশেপাশের বাড়ির মানুষজন অনেকক্ষণ হয়েছে ঘুমিয়ে পড়েছে। খোলা জানালা ভেদ করে চাঁদের আলো প্রবেশ করেছে। চোখে ঘুম নেই উপমার। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতেই একসময় বিরক্ত হয়ে বিছানা ছেড়ে উঠে পড়ে সে। বিছানা থেকে নেমে জানালার পাশে এসে দাঁড়াতেই বাইরের দৃশ্য দর্শন হয় তার। মন কেমন যেন ছটফট করছে। অন্যান্য দিনের চেয়ে আজ বাইরে একটু বেশি উজ্জ্বল দেখাচ্ছে। অতঃপর বাড়ির সবার আড়ালে অতি সন্তর্পণে দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে উপমা। এভাবে রাত বিরাতে বাইরে বের হওয়ার ব্যাপারটা নতুন কিছু নয় তার নিকট। বাইরে বের হয়ে সোজা উত্তর পাশের রাস্তা ধরে হাঁটা শুরু করে উপমা। বিষণ্ণতা কাটাতে এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে। দেখতে দেখতে প্রায় অনেকটাই গন্তব্যে এসে পৌঁছায় সে। চারপাশ স্বচ্ছ পানি চিকচিক করছে চাঁদের আলোয়। নিস্তব্ধ কোলাহলহীন পরিবেশে এগিয়ে গিয়ে নদীর ধারে বসে পড়ে উপমা। চোখ জুড়ে নেমে আসে ক্লান্তির ছায়া। অন্যদিকে গ্রামের রাস্তার অন্ধকারের টর্চের আলোতে হেঁটে চলেছে আবেগ। সাথে সায়ানও ছিল, তবে একটু আগে জরুরি ফোন আসায় অগত্য বাড়ি যেতে হয়েছে তাকে। রাতের সোডিয়াম আলোতে ঢাকার রাস্তায় হাঁটার অভ্যাসটা বোধগম্য এখনও যায়নি আবেগের। তাই তো গ্রামে এসেও সেই একই অভ্যাস রয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূরই এসে পড়েছে সে। আশপাশ দূর দূরান্তে কোনো বাড়ির চিহ্ন নেই। চারপাশে শুধু সারি সারি ধান ক্ষেত। সামনে যাওয়াটা কি ঠিক হবে?
কিয়ৎক্ষণ চিন্তা ভাবনা করে পুনরায় হাঁটা ধরে সামনের দিকে। মিনিট পাঁচেকের পথ পেরোতেই সেই নদীটা চোখে পড়ে আবেগের, যেখানে তার আর সেই চঞ্চল কিশোরীর সাথে দেখা হয়েছিল, কিন্তু নামটাই তো জানা হয়নি তার। যদি দ্বিতীয়বার দেখা হতো তাহলে প্রথমে জিজ্ঞেস করে নিত, তার এই আশায় সেখানে পা বাড়ায় আবেগ।
তাই আইজও কি কারোর গানের সুর শুইনা আইসা পড়ছেন নাকি ডাক্তার সাহেব?
ঘুটঘুটে অন্ধকারের মাঝে কারো শীতল কণ্ঠে এমন প্রশ্ন শুনে পিলে চমকায় আবেগ। যে ব্যক্তি অন্যর হার্টের চিকিৎসা করবে আজ তারই হার্ট ধরফর করছে, ভাবা যায়? মেলি কণ্ঠের অনুসরণ করে সামনের দিকে এগোতেই চোখ পড়ে বাঁধা নৌকার উপর বসে থাকা কিশোরীর উপর। তবে কি সেদিনের সেই চঞ্চল কিশোরী আসলে এখানে উপস্থিত রয়েছে, নাকি এটা শুধু তার কল্পনা? তার মাঝেই দ্বিতীয়বারের মতো কণ্ঠস্বর শুনতে টনক নড়ে আবেগের।
এই যে মশাই, অমন কইরা ড্যাপ ট্যাপ কইরা কি দেখেন?
উপমার প্রশ্ন শুনে ভ্যাবাচ্যাকে খেয়ে যায় আবেগ, তবুও নিজের অজান্তে মুখ ফুসকে বেরিয়ে যায়।
তোমাকে।
এবার যেন কোটর থেকে চোখ বেরিয়ে আসার উপক্রম আবেগের। একটু আগে কি বলল সে? মেয়েটা কি ভাববে যদি তাকে ভুল বুঝে কিছু বলে বসে? কিন্তু তাকে আরেক দফা অবাক করে দিয়ে উপমা সশব্দে হেসে ওঠে।
বিড়াল চোখী মানুষের এই একটাই সমস্যা জানেন, যারে একবার দেখে তার প্রতি আলাদা একখান মায়া জন্মায় যায়, তাই বারবার দেখে।
উপমার কথার ভাবার তো ঠিক বুঝে উঠতে পারে না আবেগ। এমন কথাও লেখা আছে নাকি? না, নিশ্চয় এসব মেয়েটার বানোয়াট কথা। পরক্ষণে হাসি থামিয়ে চুপচাপ হয়ে পড়ে উপমা।
এইভাবে না দাঁড়াইয়া থাইকা সামনে গিয়া নৌকায় বসেন।
আবেগও আর কথা বাড়ায় না, চুপচাপ গিয়ে বসে পড়ে। এমনিতেই শরীর বেশ ক্লান্ত, উপমাও যথেষ্ট দূরত্ব বজায় রেখে পাশে বসে পড়ে আবেগে। দুজনের মাঝে পিনপতন নীরবতা। মিনিট দশেক এভাবে থাকার পর নীরবতা ভেঙে আবেগ মৃদুকণ্ঠে জিজ্ঞেস করে ওঠে।
নাম কি?
উপমা নদীর স্বচ্ছ পানির দিকে তাকিয়ে বলে ওঠে।
উপমা।
বিনিময়ে মুচকি হাসে আবেগ। চঞ্চল কিশোরীর চরিত্রে নামটা বেশ মানিয়েছে।
শুনলাম শহর থেকে আইসেন আর এগারো দিন পরেই নাকি চলে যাইবেন।
নিচু কণ্ঠে বলে ওঠা উপমার কথা শুনে মাথা তুলে তাকায় আবেগ। ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই উপমার বিক্ষিপ্ত মুখশ্রী চোখে পড়ে তার। চাঁদের মৃদু আলোয় যেন উপমার মুখশ্রী আরও আলোকিত হয়ে উঠেছে। ভাসা ভাসা চোখ, ঘন নেত্রপল্লব, বৈশিষ্ট্য চোখ জোড়ায় এক অসীম মায়া লুকিয়ে রয়েছে।
এই যে বিড়াল চোখী মানব, ডাক্তার মানুষের এমন আনমনা হয়ে থাকা মানায় না, বুঝছেন? তাদের তো হইতে হয় সব সময় প্রখর শ্রোতা।
উপমার এমন কথাই যেন কিয়ৎক্ষণ সময়ের জন্য ভ্রুকুচকে নেয় আবেগ। এ আবার কেমন প্রসঙ্গ? নিজেদের তৈরি কোনো নিজস্ব কল্পনার জগৎ থাকতে পারে না নাকি? কিন্তু পরক্ষণেই ভাবে সত্যিই তো, দিন দিন আবেগ মেয়েটার ভাবনার প্রতি একটু বেশি অন্যমনস্ক হয়ে চলেছে। কিন্তু এমনটা হলে তো চলবে না, সে তো একজন ডক্টর। গলায় সামান্য খাকারি দিয়ে প্রত্যুত্তরে বলে ওঠে।
হুম, কিন্তু এই খবর তুমি পেলে কি করে? আমার অগোচরে আবার কাউকে গুপ্তচর হিসেবে নিয়োগ করে রাখোনি তো? আবেগের প্রশ্ন উপমা ফিক করে হেসে দেয়।
আপনি তো দেখি বড়ই রসিক মানুষ। শোনেন, এই গ্রাম এলাকায় কোনো গুপ্তচর নিয়োগ করতে হয় না, খবর সবার আগেই বাতাসে বাতাসে সবার কানে পৌঁছায় যায়। আর রইল আপনার শহরে যাওয়ার কথা, সে তো পরশুদিনই আব্বার মুখে শুনছিলাম, আজ হঠাৎ দেখা হইল তাই জিজ্ঞেস করলাম।
আবেগ উত্তর আর কিছু বলে না। বেশ কিছুক্ষণ নদীর ধারে বসে নীরবতা পালন করে। রাত গভীর হচ্ছে ক্রমশ। চারপাশে মৃদু বাতাসের শব্দের মাঝে ঝিঝি পোকার ডাক কর্ণপাত হচ্ছে। রাতের শীতলতা বাড়াতেই নীরবতা কাটিয়ে উপমা বলে ওঠে,
রাত গভীর হইতাছে ডাক্তার মশাই, আপনার এখানে বেশিক্ষণ থাকা ঠিক হইব না, পরে পথ ভুইলা গেলে সে আর এক বিপদ। তাই বলি পুরো রাত এইখানে না কাটাইয়া নিজের বাড়ির দিকে পা বাড়ান।
কেন, রাতটা তো বেশ ভালোই, এখানে তো হাজার হাজার বছর কাটিয়ে দেওয়া যাবে গভীর ভাবনায়। তবে হ্যাঁ ঠিক, গভীর রাত্রি, আমাদের বাড়ি যাওয়া উচিত।
আবেগের প্রস্তাবে উপমা উঠে দাঁড়ায়। আবেগ বিনিময়ে সৌজন্যমূলক হাসি দিয়ে সামনের দিকে পা বাড়ায়। তখনই পিছন থেকে উপমার অগ্রাসী কণ্ঠস্বর ভেসে ওঠে তার কানে।
কাল যদি কেউ ক্যাম্পে যায় তাহলে কি তারে সেদিনের মতো আবারও তাড়াইয়া দেওয়া হবে?
থমকে দাঁড়ায় আবেগ। উপমার বাচ্চামোহ প্রশ্নে তার ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা ফুটে ওঠে।
না, অবশ্যই না। তবে রোগী ব্যতীত অন্য কাউকে চিকিৎসা করা কিন্তু মোটেও অ্যালাউ না মিস উপমা।
বলে ইশারায় বিদায় জানিয়ে সোজা রাস্তায় পা বাড়ায় আবেগ। আবেগের যাওয়ার পানে তাকিয়ে মুচকি হাসে উপমা। আজকের রাতটা একটু বেশি অদ্ভুত সুন্দর। সূর্যের কিরণ চারদিক পাশে ছড়িয়ে পড়েছে বিস্তৃতভাবে। চৈত্র মাসের প্রথম দিন, তাতেই কেমন যেন ভাবসা গরম ছুটেছে চারপাশে। আমেনা বেগম পাশের বাড়ির রোমা বেগমের সাথে মিলে উঠোনে বসে আয়োজন বসিয়েছে। বাড়ি থেকে একটু দূরে অবস্থিত ধানক্ষেত থেকে আজ পরিপক্ক ধান আনা হবে। সেগুলো মাড়াই থেকে শুরু করে চাল বানানো অবধি পুরোটাই ব্যস্ততার মাঝে কাটবে। উপমাও সকাল থেকে বিভিন্ন কাজ করে যাচ্ছে। শেষ রাতের দিকে সবার নজরের আড়ালে আবার ঘরে প্রবেশ করেছিল সে। ইফতেখার সাহেব সূর্যের আলো ফোটার পূর্বেই দুজন লোকের সাথে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন। এভাবে চুপি চুপি হুটহাট উধাও হয়ে যাওয়ার ব্যাপারটা নতুন কোনো বিষয় নয়। তবে এমন অদ্ভুতভাবে গা ঢাকা দেওয়ার বিষয়টি মর্মার্থ ঠিক বুঝে উঠতে পারে না উপমা। কেন যেন মনে হয় ইফতেখারের চরিত্রটা বেশ জটিল এবং রহস্যময়। বদ খানিকটা সময় পর ওই উৎফলতা মন নিয়ে বাড়িতে প্রবেশ করে হৈমন্তী। খুশিতে বেশ উৎফল হয়ে আমেনা বেগমকে সালাম দিতেই তিনি সামান্য ভ্রুকুচকে সালামের উত্তর নেন এবং পুনরায় নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। আমেনা বেগমকে টপকিয়ে হৈমন্তী চলে যায় বাড়ির ভিতরে। ভিতরে গিয়ে দেখে উপমা আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি হচ্ছে। লম্বা এলোকেশী চুলগুলো গিঁট দিয়ে বেনি পাকাতেই পিছনে এসে হাজির হয় হৈমন্তী। আয়নার পিঠে হৈমন্তীর মুখশ্রী চোখে পড়তেই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় উপমা। প্রত্যুত্তরে হৈমন্তী পিছন থেকে একটা সাদা খাম সামনে তুলে ধরতে অবাক হয় সে, কেননা এমন ধরনের খাম খুব একটা বিশেষ দিন ছাড়া হৈমন্তী নিয়ে আসে না। খাম সম্পর্কে জানতে সঙ্গে সঙ্গে পিছনে ঘুরে হৈমন্তীর দিকে প্রশ্ন ছুড়ে দেয় উপমা। প্রত্যুত্তরে যা আসে তাতে চোখ দুটো ফু ফোঁটা আনন্দের অশ্রু গড়িয়ে পড়ে চিবুক বেয়ে। বিগত কয়েকদিন বেশ ভালোই কেটেছে আবেগে। নীলমর পরিবেশ থেকে নিজের স্বপ্নের দিকে প্রতিদিন এক ধাপ এগিয়ে যাওয়াটা বেশ আনন্দের তার কাছে। এখান থেকে যেতে পারলে নিশ্চয় বড় কোনো কিছু অপেক্ষা করছে তার জন্য। চেয়ারের উপর বসে রোগীকে চেক আপ করে প্রেসক্রিপশন লিখতে ব্যস্ত ছিল সে। তখন রোগীদের সারি ডিঙিয়ে চুপি চুপি প্রবেশ করে হৈমন্তী আর উপমা। আজ সকাল থেকে ডক্টর সায়নের ডিউটি আর অপর পাশের ক্যাম্পে পড়েছে, তাই আর এপাশে বেশ খানিক রোগীকে আবেগের একাই সামাল দিতে হচ্ছে। বেশ কিছুক্ষণ সময় পর সারি ধীরে ধীরে কমে আসতেই স্বস্তি নিঃশ্বাস ফেলে সে। দুপুরের দিকে বেশিরভাগ সময়ই কেউ আসে না, আর তখনই সামনে থাকা চেয়ারে একজন বসে পড়ে। কলমের দিকে দৃষ্টি নিক্ষেপ করে নিচু কণ্ঠে সামনে থাকা ব্যক্তির উদ্দেশ্যে আবেগ বলে ওঠে।
জি বলুন, রোগীর নাম আর কি সমস্যা?
অনিন্দিতা নওরিন উপমা। রোগ তো অনেকেই আছে, তয় ঠিক কোনটা থেকে শুরু করব ঠিক বুঝতে পারতাছি না।
চঞ্চল কণ্ঠস্বর। সামনে থাকা কিশোরী রমণীর কথায় নিচ থেকে মাথা তুলে তাকায় আবেগ। এতক্ষণ শরীরে জমে থাকা ক্লান্তি যেন কিশোরীর মুখশ্রী দর্শন হতে উধাও হয়ে যায়। অপরদিকে আবেগকে এভাবেই একদৃষ্টে তাকিয়ে থাকতে দেখে ভ্রুকুচকে খিলখিলিয়ে হেসে দেয় উপমা।
এখানে রোগী ব্যতীত অন্য কাউকে চিকিৎসা প্রদান করা হয় না মিস উপমা।
ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখতে দেখতে উপমাকে উদ্দেশ্য করে বলে ওঠে আবেগ।
হইতেও তো পারে ডাক্তার মশাই, হইতেও তো পারে যে আমার বিশাল বড় রোগ হইছে, মনের রোগ। খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, চারিপাশ জুইরা খালি তারে আর তারেই দেখি। বলেন, এইটা কি কোনো রোগ না?
উপমার এমন উদ্ভট সব কথাবার্তা শুনে হকচকিয়ে যায় আবেগ। কী সব বলছে মেয়েটা?
মনের রোগ মানে? কী সব বলছো উপমা? এসব মনের রোগ না, বরং তোমার অরুচিতে ধরেছে। তাই বলছি নিজের খাওয়ার দিকে মনোযোগ দাও, আর যাওয়ার সময় ওপাশের ক্যাম্প থেকে কয়েকটা ভিটামিন ট্যাবলেট নিয়ে যেও।
আবেগের কাটকাট গলায় জবাব।
যে মনের রোগেই চিনবার পারে না, সে আবার কিসের ডাক্তার?